প্রয়োজনে জোর করে বিয়ে করবো, আর কোনো কথা নাই।
আপনি কি বুঝতে পারছেন না ও আপনাকে বিয়ে করতে চাচ্ছে না?
তুই কে? তুই এত কথা কস কা? হ্যাঁ,
আপনার নামটা যেন কি?
আমি কামাল মজুমদারের ছেলে শরীফ মজুমদার। কারে ফোন দেস?
সালামকুম ভাইয়া, কামাল মজুমদারের ছেলে শরীফ মজুমদার। জি, একটু কথা বলেন।
হ্যাঁ, তুই কে বেটা? বস। না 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 বস, টেনশনের কিছু নাই, আমি সব দেখতেছি, সব ম্যানেজ করে ফেলতেছি।
তুমি সিলে সিলে কি করতেছো?
আরে চিনলে মনে তো কি কর্মটা কি? একটা ডাক্তার ডাক্তার আমি হয়রান হয়ে যেতে স্যার, আপনি শুনবেন না? এত সময় লাগে আসতে, আপনি ফোন ধরেন না কেন?
ফোন ধরি না মানে?
আপনার নাকি আব্বা ফোন দিয়েছিল, আপনি নাকি বলছেন বিয়ের ব্যাপারে কথা বলবেন পরে।
কিসের জন্যে?
কিসের জন্য এটা আপনার আবার বারবার বলা লাগবে? আমাকে বিয়ের সাথে কথাটা ফাইনাল করবো না, এই ব্যাপারে তো আপনার ফোন দিতেছে বারবার। আসলে না, আপনি আসলে একটা পুরো একটা খারাপ মানুষ। আচ্ছা কি আপনার ধারণা কি আমার কোনো কাম কাজ নাই? হ্যাঁ, কোনো কাম কাজ নেই? আমার কেনাকাটা করা লাগবে না? শাড়ি কেনা লাগবে, গয়না কেনা লাগবে, কত কাজ বাকি।
আপনি আমার আব্বার সাথে এইভাবে কেন কথা বলতেছেন?
কিভাবে বললাম? ঠিকই তো আছে।
আবার গলা উঁচায় কথা বলেন।
এ কি কাকা, আপনার মেয়ে আমার সাথে এইভাবে কথা বলতেছে কেন? এরপর কি বেয়াদবি শিখাইছেন নাকি মেয়েরে? হ্যাঁ, বেয়াদবি শিখাইছেন?
আপনার বাপ মা কি আপনাকে বেয়াদবি করতে শিখাইছে? মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা শিখায় নাই?
দেখছেন অবস্থা?
আপনি আমার সঙ্গে কথা বলেন, এত জোরে জোরে কথা বলতেছেন কেন?
হ্যাঁ বলো, কি বলবা বলো।
এটা ভদ্রলোকের বাড়ি, ঠিক আছে?
এই শোনো, তুমি এত কথা বলো না, তোমার বাপের সাথে বিয়ে শাদীর ব্যাপারে কথা হয়েছে, তুমি যাও ভিতরে যাও।
হাত নামায় কথা বলেন। আমার বাবার সাথে বিয়ে শাদীর ব্যাপারে কি কথা হয়েছে? আমার আব্বা কি আপনার কথা দিছে?
হ্যাঁ কথা দিছে, কথা দিছে, আমাদের বিয়ে হবে, এটা ফাইনাল।
না।
যাও যাও ভিতরে যাও, কি করা লাগতেছে আমরা দেখব, যাও।
আপনার একার বিয়ে হবে?
হ্যাঁ, আমার সাথে তোমার বিয়ে হবে, তোমার বাবা আমার বাবার সাথে কথা দিছে, আমি এতদিন এই আশায় রইছি, আর কোনো কথা নাই, যাও ভিতরে যাও।
আপনার কি একা বিয়ে হবে? আপনারও তো আমার বিয়ে করতে হবে নাকি? আপনি একলা বিয়ে করবেন?
প্রয়োজনে জোর করে বিয়ে করবো, আর কোনো কথা নাই, যাও ভিতরে যাও। কাকা ঠিক আছে? আরে মেয়ে তো কথা বলতে কি ওদিকে যাইতে হবে নাকি? কি বলার এখানে বলেন না।
আপনি কি বুঝতে পারছেন না ও আপনাকে বিয়ে করতে চাচ্ছে না?
আরে ও বিয়ে করতে চাইলো আর না চাইলো তাতে কি যায় আসে? ওর বাবা চাইছে, আমার বাবা চাইছে, তাই তো।
ওর বাবাও চায় না, আপনি জোর করছেন এজন্য উনি কিছু বলতে পারছে না।
এ ভাই দেখেন, এসব আমাদের নিজস্ব ব্যাপার, এসবের মধ্যে আপনি ঢুকেন না, ঠিক আছে? আপনি মেহমান আসছেন, নাস্তা করেন, বিদে হন, ব্যাস।
আপনি কি ওনাদের কথা শুনবেন না?
এই তুই কে? তুই এত কথা কস কা? হ্যাঁ,
আপনার নামটা যেন কি?
আমি কামাল মজুমদারের ছেলে শরীফ মজুমদার।
আচ্ছা, আর আপনাদের গ্রামের নামটা রূপগঞ্জ, তাই না?
কারে ফোন দেস? আরে বেটা
একটু ভাইয়া কথা বলি। জি সালামকুম ভাইয়া, আমি একটু ওই যে বললাম না রূপগঞ্জ এসেছি। হ্যাঁ, কামাল মজুমদারের ছেলে শরীফ মজুমদার। জি, একটু কথা বলেন। হ্যাঁ একটু কথা বলেন, বলুন না।
কে? হ্যালো, হ্যাঁ, তুই কে বেটা? বস, না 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 বস, টেনশনের কিছু নাই, আমি সব দেখতেছি, সব ম্যানেজ করে ফেলতেছি।
আপনি আমাদের বাড়ির ঠিকানা পেলেন কোত্থেকে?
কেন? তোমার সিভিতে তোমার নাম, বাবার নাম, গ্রামের নাম সবই তো লেখা ছিল। তোমাকে আজকে প্রতিবাদী নারী হিসেবে দেখে খুব ভালো লাগছে। আবার বলো না যে আমার অনুপ্রেরণায় তুমি প্রতিবাদী নারী হয়ে উঠেছো। যদিও আমি সবসময় চাইতাম তোমার ভিতরে কনফিডেন্সটা গ্রো হোক, তোমার মনের কথাগুলো তুমি স্পষ্ট করে বলতে পারো। খুব ভালো লাগছে আজকে তোমাকে এভাবে দেখে। ইনফ্যাক্ট প্রথম থেকে তোমাকে আমার খুব ভালো লাগতো, পছন্দ করতাম।
জি।
জানো, তুমি যদি জব ছেড়ে না যেতে তাহলে বুঝতে পারতাম না তোমাকে কতটা পছন্দ করি। সবসময় মনে হতো তুমি যদি পাশে থাকতে, তোমার সাথে কথা বলতে পারতাম, তোমাকে দেখতে পারতাম। এখন বোধহয় সরাসরি বলার সময় হয়ে এসছে। তোমার যদি কোনো সমস্যা না থাকে, আমি কি তোমার বাবার সাথে তোমার আমার ব্যাপারে কথা বলতে পারি? তার মানে তুমি চাচ্ছ না। ঠিক আছে, সমস্যা নেই, আসি।
শুনুন, এক কাপ চা খেয়ে যান।
এখন ইচ্ছে করছে না।
বাবার সঙ্গে কথা বলবেন না?
মনে মনে তোকে চাই, যদি তোকে বলা যায় আমি ভালোবাসি তাই কাছে এসে যাই, খুব কাছে পাই বা না পাই।